আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম আলখাতা। কতেক মানে বাহি খাইয়া যায় না বাজার গাড়ে, বাজারে গেলে সন্ধ্যায় যায় কানায় কানায় আড়ে। এমন এমন মানু আছে জম্মের ছেঁচড়া হায়, এই দোহানে বাহি খাইয়া ওই দোহানে যায়। দোহানদাররা টাহা পাইলে আর হরে না দেহা, কত টাহা পাইবে হেতো খাতায় থাহে লেহা। আলখাতা আইলেই দেহি ভালো ভালো মানে, কত টাহা বাহি খাইছে হেইয়ার চিডি আনে। কেউ আবার পলান দেয় যায় হেরা ডাহা, দোহানদাররা ফাঁকি দেয়, দেয় না হেরা টাহা। হেইয়ার লইগ্যা ভালো মানে চাইতে গেলে বাহি, দোকানদাররা কইয়া দেয় বাহির নাম ফাহি। দোকানদাররা তো টাহাই চাইবে, কবে খাইছে বাহি। মোড্ডো কয়টা চিডি আইছে, কেমনে ইজ্জত রাহি। মেলা দিন বাজার করি না, খাইছি কবে বাহি। রুবিল্লা কয়টা টাহা পাইবে, কবে হইতে কয়, মঙ্গলবার আলখাতা, কি যে করমু হায়। টাহা তো দিতে হইবে, নইলে মুখ কালা। হ্যাপ্পা টাহা চাইতেই থাকবে, দেবে খালি জ্বালা। পোলাপানের এমনি গরম থাহে মাথা, কোন সময় কি কইয়া বয়, মোহে আইলে যাতা। আলখাতা আইলেই মাথায় চিন্তা বাড়ে, টাহার লইগ্যা কারে জানি বাজারে বইয়া মারে। এমনি এহন দিন ভালো না, ব্যাক্কে আছে ঠেহে, যার জ্বালা হেই বোঝে, কিডা কারে দেহে। প্রিয় বন্ধুগণ, এই যে বরিশালের ভাষায় একটি কবিতা বললাম, আলখাতা। এটার শুদ্ধ ভাষা হলো যে হালখাতা। আপনারা অনেকেই জানেন যে হালখাতা কাকে বলে বা কখন হয়। সাধারণত আমরা আমাদের গ্রামে যে দোকান থাকে, এটা কিন্তু আমরা দেখি যে কেউ চৈত্র মাসের শেষের দিকে, বৈশাখ মাসের শুরুতে এই সময়টা আসলেই তারা এই হালখাতার চিঠি পাঠায়। তো আমার কাছেও এরকম, যেহেতু এখন একটা সময় চলতেছে, আমাকেও চিঠি দিয়েছে। তো চিন্তা করলাম যে ঘরে বসে আছি, এ নিয়ে একটা কবিতা লিখি এবং কথাগুলিও বাস্তব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সেখানেও এই যে কথাগুলি লিখলাম এই কবিতার মাধ্যমে, সত্যি কথা। দেখবেন এক শ্রেণীর লোক ওরা দোকানে কী পরিমাণ যে টাকা বাকিতে ওরা যে সদাই ক্রয় করবে, সেটা কিন্তু একেবারে তাদের ইর বাইরে চলে যায়, ক্রয় ক্ষমতার। একটা সময় দেখা যায় অনেকটা টাকা তাদের দোকানে অনেক বাকি থেকে যায়, ওই দোকানে আর সে ক্রয় করতে যায় না। না যাওয়ানো দোকানদাররা তাদের প্রতি রাগ হয়ে যায়, অনেক কথা বলে। আবার দেখা যায় এই দোকানে এই দোকানে অনেকে বাকি, নিজে বাকিতে সদাইপাতি কেনে, কিন্তু এগুলো ঠিক না। কারণ আমার বুঝতে হবে, যেই মানুষটা দোকান দেয় ওরও তো সংসার আছে, ওরও তো সংসার চলবে, ওরও তো একটা আসল টাকা ওখানে জড়িত থাকে। ওর যদি মুনাফাটুকু বা লাভটুকু আমরা খেয়ে ফেলি, তাহলে চলবে কীভাবে? এটা আসলে আমাদের ঠিক হবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা আসলে যেখানে লেনদেন করি, অন্তত তাদের টাকাটা পরিশোধ করা উচিত, যাতে আসলে ওরাও যেন ভালো থাকে, আমরাও ভালো থাকি। এটা আমাদের উচিত। কিন্তু কালচার এমন হওয়া উচিত না যাতে দোকানদার আমাদেরকে দেখলে গালি দেওয়া শুরু করে। তো এই জন্যই আমি কবিতাটি লিখেছিলাম। যদি আমার লেখা ভালো থাকে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।